যেখানে স্থাপত্য কথা বলে সময়ের সাথে, সেখানে দাঁড়িয়ে আছে আতিয়া_মসজিদ। ইবাদত আর শিল্প একীভূত হয়ে এখানে সৃষ্টি করেছে চিরন্তন এক ঐতিহ্যের প্রতীক। মসজিদটি মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে নির্মিত টাঙ্গাইল অঞ্চলের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাংলাদেশ জাতীয় জাদুঘরের সংরক্ষিত শিলালিপি থেকে জানা যায়, ১৬১০ সালে জমিদার সাইদ খান পণ্ডিত তত্ত্বাবধানে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি তুলনামূলক ছোট, এক গম্বুজ বিশিষ্ট, তবে এর সামনে তিনটি ছোট গম্বুজ আচ্ছাদিত বারান্দা আছে। বড় গম্বুজটির নির্মাণ শৈলীতে স্কুইঞ্জ পদ্ধতি এবং ছোট তিনটি গম্বুজে বাংলা পান্দান্তি পদ্ধতি লক্ষণীয়। মসজিদটিতে সুলতানি ও মুঘল আমলের স্থাপত্য বৈশিষ্ট্য প্রতীয়মান। কার্নিশ জুড়ে ক্ষুদ্র পদ্মপাপড়ির নকশা নির্দেশ করে মুঘল স্থাপত্য বৈশিষ্ট্যকে, অন্যদিকে এর বহির্দেয়ালের পোড়ামাটির ফলকের অলঙ্করণ ও বক্রকার্নিশ সুলতানি স্থাপত্যকে নির্দেশ করে।
সুলতানি আমলের টেরাকোটা নকশা ছিল। মুঘল আমলে এসে মুঘলরা তাদের যে নিজস্ব স্টাইল, সেই স্টাইলটাকে এখানে আরোপ করার চেষ্টা করছে। মুঘল আমলে আমরা দেয়াল ঢেকে দেওয়ার জন্য চুন সুরকি দিয়ে প্লাস্টার করবার কৌশলটা শিখে ফেলেছি। তো এই মসজিদে আমরা দেখব যে পূর্ব দেয়ালে প্রচুর টেরাকোটা অলঙ্করণ, আবার পশ্চিম দেয়ালের প্লাস্টার দিয়ে ঢেকে দেয়। ধীরে ধীরে আমরা মুঘল আমলে উত্তরণ ঘটাচ্ছি। দুই ধরনের বৈশিষ্ট্যই দেখা যায়।
১৯৭৮ ও ৮২ সালে বাংলাদেশ ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগকে ১০ টাকার নোটে এটির ছবি সংযুক্ত করতে দেখা যায়। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে উদ্ভূত বিত্তশালী শ্রেণীর দ্বারা বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদারির সূচনা হয়। প্রায় ১৮০০ খ্রিস্টাব্দে জমিদার শচীনাথ রায়চৌধুরী ১৩২% জমির ওপর বাড়িটি নির্মাণ করেন। বাড়িটির প্রধান বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অর্ধবৃত্তাকার রোমান খিলান, দুধারে কক্ষযুক্ত মূল ভবনাংশের হলঘর ও সিঁড়ির ব্যবহার। দোতলা এই বাড়িটির বিভিন্ন ফটকে ময়ূরের প্রতিকৃতি সহ পিলারগুলোতে হালকা ফুল লতাপাতার কারুকার্যও রয়েছে। জমিদারি প্রথা বাতিল এবং শেষ উত্তরাধিকার কনকলতা রায়ের ভারতে চলে যাওয়ার ফলে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে।
এগুলা হয়তো খুব নান্দনিক করে পরিশীলিত করা যাবে না, কিন্তু যে অবস্থায় ছিল, এই যে প্রতিনিয়ত লয় হয়ে যাচ্ছে, সেটা তো রোধ করা যায়। এবং আমি তো মনে করি যে গভর্নমেন্টের সাথে লোকাল যদি একটা পার্টনারশিপ হয়, গভর্নমেন্টের যদি এক্ষেত্রে ব্যয় বরাদ্দ সীমিতকরণ থাকে, তাহলে এটা লোকাল পর্যটন হিসেবে তো এক্ষেত্রে অনেক জায়গা মানুষ এগিয়ে আসতে পারে।
ঔপনিবেশিক বাংলার উন্মোচিত এই পুরাতাত্ত্বিক ঐতিহ্যটি শিল্পকলার দৃষ্টিতে ব্যতিক্রম ও বৈচিত্র্যময়। পরবর্তী প্রজন্মের জন্য পূর্বসূরিদের এসব কৃতিত্ব ও অবদান এখন সময়ের এক নীরব সাক্ষী।